এভিটি ভ্যাকসিন কর্মীরা 10 মাস ধরে বেতন না পাওয়ায় ইটাহার ব্লক স্বাস্থ্য দফতরে বিক্ষোভ প্রদর্শন করেন। Itahar vaccine cold chain point ভবনে এভিটি ভ্যাকসিন নিতে এসে ওই ভ্যাকসিন ক্যারিয়াররা পুজোর মুখে তাদের পাওনা টাকা দাবি করলে ব্লক স্বাস্থ্য আধিকারিক তাদের সাথে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে তারা ওই দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। সেখানে ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মনু গোড়া এক্কা বিক্ষোভরত ভ্যাকসিন ক্যারিয়ারদের সাথে দুর্ব্যবহার এবং গালমন্দ করেন বলেই ভ্যাকসিন ক্যারিয়াররা জানালেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইটাহার থানার পুলিশ। পুলিশের সামনে এভিটি কর্মীরা অভিযোগ করে বলেন, 10 মাস যাবৎ তারা বেতন পাচ্ছেন না। তা সত্ত্বেও আজকে ভ্যাকসিন নিতে এসে বিএমওএইচকে বেতনের কথা জানাতেই তিনি রেগে গিয়ে কর্মীদের সাথে দুর্ব্যবহার করেন এবং উল্টাপাল্টা কথায় গালিগালাজ করেন। এমনকি গায়ে হাত দিয়ে মহিলাদেরও পুরুষদের ধাক্কা দিয়ে সরিয়ে দেন। এদিন ওই দীর্ঘ বিক্ষোভের শেষে এভিটি কর্মীরা ভ্যাকসিন না নিয়ে ইটাহার ব্লক সমষ্টি উন্নয়ন দফতরে গিয়ে বিডিওকে লিখিত অভিযোগ জানান ও ইটাহার থানাতেও লিখিত অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন। তবে ব্লক স্বাস্থ্য আধিকারিক এ বিষয়ে সংবাদ মাধ্যমে বক্তব্য দিতে রাজি হননি। দেখুন সেই চিত্র। ইটাহার থেকে মাসুদ রানার রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আপনারা বিক্ষোভ?
আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ।
আর হাত ধরে আমার ধাক্কাটা ফেলে মাইরে মাদার সুত কয়ে আমার ছাতাটা ভাঙলো।
কে?
আর আমাকে কিল দিল ডিএমএস। আমি অসুখওয়ালা মানুষ, আমাকে কিভাবে ও মারে?
আপনারা আসছিলেন কি জন্য?
আমরা এখানে দাঁড়িয়ে আছি তো, আমরা ভ্যাকসিন নিতে আসছি, আমরা ভ্যাকসিনে কাজ করি, আমরা এবিডি।
আপনারা কি কর্মী আপনারা?
আমরা এই যে এবিডি।
আসছিলেন?
হ্যাঁ, আমরা ভ্যাকসিন নিতে আসি সব সময়।
ভ্যাকসিন দিল না?
না, ভ্যাকসিন আমরা টাকার জন্য এই করছি।
আপনার বেতন পান না?
হ্যাঁ, বেতন পাই না আমরা। আমাদের বেতন দেয় না।
কয় মাস ধরে?
10 মাসের।
ওই সেই কারণেই আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আমরা এখানে আছি। আমরা এখন ওষুধ নেই নাই।
আপনার নাম?
আমার নাম কিরণী রায়।
এখানে এসেছিলাম ভ্যাকসিন আমরা প্রতি মানে মাসে 4 দিন আমাদের ডিউটি, 4 দিন করে আমরা ভ্যাকসিন এখান থেকে নিয়ে যাই, সেন্টারে আমরা দিই।
হুম হুম।
এবার আমাদের মোটামুটি ধরেন আমাদের 3 মাস আগের থেকে বলছে এই আপনাদের বেতন হবে, এই হবে, ওই সিএস বলছে। এই করতে করতে আমাদের বেতন কিন্তু লাস্ট পর্যন্ত বললোই যে আপনাদের দুর্গাপূজার আগে পেমেন্ট হয়ে যাবে, বিল হয়ে যাবে বেতন। কিন্তু আমাদের দুর্গাপূজাও মানে কালকে মহালয়া হয়ে গেছে, আমাদের এখন পর্যন্ত কোনো বেতন উঠছে ঢোকায়নি। হ্যাঁ, এবার বেতন ঢোকায়নি আমাদের। আমরা কিন্তু আজকে আমরা এসছি, আমরা মোটামুটি 60টা না 62টা আমাদের সেন্টার আছে। প্রতিটা সেন্টার থেকে আমরা যতগুলো ভ্যাকসিন নিয়ে যাই বাচ্চাদের দিয়ে আমরা সেন্টার দিই, সবাই মিলে এসে আমরা এখানে আন্দোলন করেছি যে আমাদের একটা যে কোনো আজকে আমাদের একটা কথা বলতে হবে যে বেতনটা আমাদের আজকে দিবে না, কালকে দিবে না, 8 দিন পর দিবে না, 10 দিন পর দিবে, আমাদের এটা বলতে হবে কিছু।
8-10 মাস থেকে কোনো রকম টাকা দেয়নি।
এই বলে কিন্তু আমরা কিন্তু বসে আছি এখানে, সকাল থেকেই বসে আছি। এবার ভদ্রলোক আসছে আমাদের কাছে 11টা পার হয়ে 11:30টার দিকে আসে।
কে?
এই বিএমএ। এবার এসে আমরা কিন্তু গেটের এখানে দাঁড়িয়ে আছি, ভদ্রলোক এসে আমাকে গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। প্লাস এই যে মহিলা কিরণী সাহেব বললো আপনার সামনে কথা, উনিও ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ছাতাটাও ভেঙে দিয়েছে। হ্যাঁ, ও আবার বাহিনচোদ আহিনচোদ অনেক কিছু ভাষা করে খারাপ করে গালি দিয়েছে আমাদেরকে। ভদ্রলোক ভদ্রলোকের মতো কথা বলতো আরে আমাদেরকে, কিন্তু ভদ্রলোকের না কথা বলে অভদ্রভাবে কথা ব্যবহার করেছে আমাদের গায়ে আবার টর্চারিং করেছে।
আজকে ভ্যাকসিন তুলতে পারেননি?
না, ভ্যাকসিন আমরা তুলতে পারিনি।
বিল নিতে আসে এই ধাক্কা খেলেন নাকি?
না, বিল নিতে বলতে ভ্যাকসিন নিতে এসেছিলাম।
ভ্যাকসিন নিতে এসে
সরকার কতদিন টাকা দিবে না দিবে।
মেসার্স ইমরান অটোমোবাইল সার্ভিসেস বাজার অনুমোদিত মোটরসাইকেলের একটি নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শোরুম। এখানে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে চলছে বিশেষ পুজো অফার। প্রতিটি মডেলের উপর থাকছে বিশেষ ছাড়। আজই আসুন সিতাইয়ের নতুন তামাকহাট সংলগ্ন বাজার মোটর সাইকেলের শোরুমে। যোগাযোগ করুন 7908206787 এই ফোন নম্বরে। ধন্যবাদ।